হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু ঈদ কালেকশন, যেগুলো কিন্তু থাকছে নেটের মধ্যে এবং এগুলো কিন্তু একদম ফুল সেট আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রথমে খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম, মেরুন কালার। দেখেন খুবই সুন্দর এবং পুরাটা জুড়ে কাজ করা, ওড়নাতেও কিন্তু কাজ করা। আমরা জামা এবং ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং ফুল সেট আপনারা পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা জামাতে কাজ করা। আর এগুলো কিন্তু একদম লং হচ্ছে 54-55 ইঞ্চি। আর যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। এগুলোর সাথে আপনারা এই যে 1 নম্বর জাপান সিল্ক এই কালেকশন, এই ফলসগুলো পেয়ে যাবেন। আজ এটা দেখেন অলিভ কালারের মধ্যে থাকছে, কাজটা কিন্তু খুবই সুন্দর। দামটা যেহেতু খুবই কম থাকছে, অর্ডারটা একটু দ্রুত করবেন যেই নেবেন, কারণ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেইটা দেখছেন, আমরা যেটা বলছি অবশ্যই সেটাই পাবেন। অনেক সময় লাইটিংয়ের সমস্যার কারণে যদি কালারে 19-20 হয়, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আপনারা দুইটা চারটা যত ইচ্ছা নিতে পারেন একটা ডেলিভারি চার্জ দিয়ে। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। দাম থাকছে এগুলোর মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় আপনারা আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শামিমা ফ্যাশন হাউস থেকে। দেখেন এইটা যখন আপনারা ফলস দেওয়া হবে ভিতরে, তখন কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগবে এবং যখন আপনারা তৈরি করবেন তখন এটা বুঝতে পারবেন। বা যদি আপনারা বলেন যে আমরা একটু ফলস দিয়ে দেখব, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখায় দিব। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যারা নেবেন শুধু তারা নক করবেন, কারণ কালেকশনগুলো কিন্তু খুবই গর্জিয়াস। 1100 টাকায়, অন্যান্য জায়গায় কিন্তু এগুলো 1500-1700 টাকায় সেল করছে। দেখেন সবগুলো ওড়নাতে কাজ করা, বাট আমরা দিচ্ছি মাত্র 1100 টাকায়। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই যে দেখেন সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। যেইটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যার যেটা ভালো লাগবে এই যে ব্ল্যাক কালার দেখেন, সবার পছন্দের ব্ল্যাক কালার। এগুলো কিন্তু ঝোল আবারও বলছি 55 ইঞ্চি থাকবে এবং এই নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতাতে এই কাজটা পড়বে। শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে দিব, 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। কুরিয়ার চার্জটা শুধু আগে দিতে হবে। এরপরে খুব সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা জাস্ট দেখেন কতটা সুন্দর এবং এটা কিন্তু সবার পছন্দের একটা কালার, লাইট আকাশি কালার। এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করেন। এটার ওড়নাটা জাস্ট দেখেন কতটা সুন্দর, ফুল ওড়না জুড়ে কাজ করা আছে। যখন এটার নিচে আপনারা ফলস দিবেন, যখন এটা তৈরি করবেন তখন এটা আরও বেশি সুন্দর লাগবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর দেখেন। দামটা যেহেতু কম, মাত্র 1100 টাকা, তাই কেউ মিস করবেন না। শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে লাইট কি বলবো কুসুম কালার, যেটা একদম এই কালারের মধ্যে থাকছে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর এবং ওড়নাতে দেখেন ফুল ওড়নাতে কাজ করা, ফুল ওড়নাতে কাজ করা। সবুজ কালারের চাহিদা অনেক বেশি। সবুজ কালারের এই ডিজাইনটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও চলে আসছে। যদি কেউ নিতে চান দ্রুত স্ক্রিনশট করবেন, কারণ আমাদের ডিজাইনগুলো কিন্তু থাকেই না, একদম থাকে না বললেই চলে। দেখেন ফুল জামা ওড়নাতে কাজ করা, ফল সালোয়ার পেয়ে যাচ্ছেন, ফুল সেট মাত্র 1100 টাকা। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।